নামটাই বেশ ব্যতিক্রমী ব্যতিক্রমী নাম। এই পাশবালিশ সেটাকে কিভাবে দেখতে পাচ্ছি আমরা?
পাশবালিশ নামটা কি সুসুরিয়ালা নাম না?
সুরসুরি দেওয়ার নাম একদম তাই।
হ্যাঁ, সবাই তাই ভেবেছিল, আমি ভেবেছিলাম। গল্পটা করতে গিয়ে দেখি সেরকম কোনো ইয়ে নেই। পাশবালিশ কেন দিল সেটা আজ অব্দি বুঝতে পারলাম না। এবার যদি দর্শক বুঝতে পারে, দর্শক নিয়ে যেতে হবে।
মানে এখানে আপনাকে কিভাবে কোন চরিত্রে দেখতে পাবো?
এটা পুলিশ অফিসার, সে একটা মিশন নিয়ে, তার একটা অ্যাসাইনমেন্ট নিয়ে একটা জায়গায় যায়, সেখানে গিয়ে দেখে যে তার মিশনের উপরই অন্য একটা গল্প, অন্য একটা ব্যাক স্টোরি প্লে করছে, একটা বড় ক্রাইসিস তৈরি হয়। সেখানে সবাই কিভাবে জড়িয়ে যায় একে এটা নিয়ে গেছে।
ঋষিদা, পাশবালিশের যেরকম একটা আমরা দেখতে পাচ্ছি জি অরিজিনাল স্টুডিওতে আসছে তোমার 10th মেতে আসছে। পাশাপাশি একটা খুব আলোচনা বিষয় চলছে যে ঋষি কৌশিক নাকি মুম্বাই চলে যাচ্ছে এবং সেখানে টেলিভিশন ছবি টবি কাজ করার একটা প্ল্যানিং ফ্ল্যানিং করছে, এরকম একটা শোনা যাচ্ছে। এটা কি কতটা সত্যি?
মানে এই শোনা যাওয়াটা সত্য যুগে শোনা যাওয়া, কারণ মুম্বাইতে আমি কাজ করছি, টেলিকাস্ট অলরেডি কয়েক মাস আগে থেকে শুরু হয়েও গেছে অলরেডি, আমরা কলিযুগে পৌঁছে গেছি।
আচ্ছা, টেলিকাস্ট হয়ে গেছে আর মির্জা রিলিজ করে গেছে এবং সেটা নিয়ে বেশ বিগ বাজেট একটা ছবি এবং একটা ক্রাউড, যে ছবিটা অনেকদিন পরে মাস ছবি। এই ধরনের ছবি কি আরো বেশি বেশি বাংলায় হওয়া দরকার বলে আপনি মনে করেন?
হ্যাঁ অবশ্যই, কারণ আমি মনে করি কমার্শিয়াল সিনেমায় কিন্তু ইন্ডাস্ট্রি বাঁচিয়ে রাখে। অ্যাওয়ার্ডটা তো বিজনেসটা হওয়ার পর একটা বিলাসিতা, শুধু অ্যাওয়ার্ড দিয়ে তো না আর্টিস্টের পেট ভরবে, না ডিরেক্টর, না প্রডিউসারের, না সিনেমাটার সঙ্গে যারা যারা থাকে জড়িত তাদের পেট ভরবে। যদি হল ভর্তি না হয় বা যদি মোদ্দা কথা, এখন তো হলের উপরে ব্যবসা শুধু সীমিত নেই, মানে ওটিটি প্ল্যাটফর্মে বিক্রি হয়, চ্যানেলে বিক্রি হয়।
টেলিভিশন হচ্ছে, হ্যাঁ,
মোট কথা ছবি বানানোর যে খরচ সেটা যদি তুলে সে লাভ না করতে পারে তাহলে ইন্ডাস্ট্রি বাঁচবে না। আর আমি কেন জানি না লোকেরা কেন এসব এটা স্বীকার করতে ভালোবাসে না। মাস ছবি মানে নাক সিটকে দেখানো, অথচ পুষ্পা 2 hit, KGF 1 2 hit, তাতে বোদ্ধাদের খুঁজে পাওয়ার মতো কিছু নেই। আমি একদম ওই বোদ্ধাদের দলে নেই। আমি সবসময় অ্যাজ এ দর্শক, আমি সবসময় কিন্তু প্রথমে প্রেফার করি কমার্শিয়াল সিনেমা দেখার, কারণ আমি এন্টারটেনমেন্ট খুঁজে পাবো। আর এন্টারটেনমেন্ট কখনো ওই বোদ্ধা জিনিস দিয়ে আসতে পারে না, আমার মনে হয় না। হ্যাঁ, কিছু কিছু লোকের যারা খুব নিচ ক্লাসের, তাদের জীবনের অন্য অন্য ক্রাইসিসগুলো নেই, তারা হয়তো অনেক রকম ভাবনা চিন্তা করতে ভালোবাসে তাদের জন্য, কিন্তু সেই ক্লাসটাকে কেটে করতে গেলে কিন্তু ইন্ডাস্ট্রি বাঁচানো শুধু সম্ভব নয় মনে হয়।
মানে আপনার মতে ছবি হতে হবে এন্টারটেনিং, এন্টারটেনিং, এন্টারটেনিং।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, কুইন্টেসেন্সিয়াল তিনটে নাম বলুন বলিউডের আজ অব্দি কোনোদিন, তিনটে নাম বলুন। চলো, কুইন্টেসেন্সিয়াল তিনজন স্টারের নাম বলুন,
শাহরুখ খান, সলমান খান, আমির খান,
এর মধ্যে কজন আর্ট পেলেন?
একদম।
এখানেই উত্তর।
সাউথ
আমি যখনই কোনোটা বলি খুব ভেবে চিন্তে যদি মাথা ফাথা চুলকে সারবার যদি কেউ যদি বলে যে অমুক, এখনো আমি বলবো 10 জনের মধ্যে 9 জন রজনীকান্তের নাম প্রথমে নেবে, মামুটির নাম নেবে না। ইন্ডাস্ট্রি কে বাঁচিয়ে রাখে, এটাকে স্বীকার করতে হয়, এটাতে তো লজ্জার কিছু নেই। আর আমি খুব প্রাউডলি এটা বলি যে বাংলা সিনেমার পাশে দাঁড়ান বললেই হয় না, আর কমার্শিয়াল সিনেমা বেশি করে হওয়া উচিত যাতে লোকেরা এন্টারটেইন হয়। মৌলিক গল্প দিয়ে সবসময় তো হয় না, কন্টেন্ট is king কথাটা সবসময় সত্যি হয় না, এঙ্গেজমেন্ট is king. আর কোন কন্টেন্ট সবচেয়ে বেশি এঙ্গেজমেন্ট দেবে তার উপরে ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ নির্ভর করে, ব্যবসাটার ভবিষ্যৎ নির্ভর করবে। আমি দোকান করলাম পাড়ায়, চললো না, তাহলে তো আমি ফেল। আমি একটা দোকান খুললাম, সেটা চললো, তার মানে আমি সাকসেসফুল বিজনেসম্যান। আমার সন্তানও সেই দোকানটাতে বসার সাহস পাবে যে আমার কিন্তু ব্যবসা ভালো চলছে, এটা আমি করা যায়।
পাশবালিশ কেন দেখবে এবং অন্যান্য যে ওটিটি যেগুলো আছে তার থেকে পাশবালিশ কতটা আলাদা?
যে কোনো ওটিটি প্ল্যাটফর্মে কিন্তু স্টার সবসময়, কারণ ওটিটি হলো ম্যাক্সিমাম সিনেমার স্টাররা তো সবসময় সবাই ওটিটি করছে তা তো নয়, এখন কেউ কেউ এসছে, কিন্তু তাও যে তিনটে নাম বললেন এখনো কিন্তু কেউ ওটিটিতে আসেনি। কিন্তু তাও কিছু কিছু বড় বড় নাম ওটিটিতে ছাড়াও কিন্তু খুব অজানা কাস্টিং নিয়ে ওটিটি খুব ভালো কাজ করে যায়। তার মধ্যে একটাই ইয়ে থাকে, ওটা হলো এন্টারটেনমেন্ট। বেশি বোদ্ধা সিরিজ বানালে কিন্তু লোকেরা সবাই দেখে না। আমি এটা বলছি না ওটিটির সব কন্টেন্টই সমানে হিট হয়, বাসে যেরকম ফার্স্ট বয় একজনই হয়, সিনেমার ক্ষেত্রেও কম্পিটিশনে একটা সিনেমাই সবচেয়ে আগে বেরিয়ে যায়। ওটিটিতেও কিন্তু বড় কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এটা মানুষের এন্টারটেনমেন্টের কথা ভেবে, এখানে যেহেতু সেন্সারের লাগামটা কম, ল্যাঙ্গুয়েজ ফাউল থাকে অনেক, কি বলবো সেক্সুয়ালি এক্সপ্লিসিট সিনস থাকে, লোকেরা কেন দেখে? কারণ পিপল ওয়ান্ট এন্টারটেনমেন্ট। সাদাটাকে সাদা, কালোটাকে কালো বলতে শেখা উচিত। ডিপ্লোমেসি করতে থাকে ডিপ্লোমেসি নিজে না খেয়ে।
অনেক অনেক ধন্যবাদ আপনার আগামী দিনগুলোর জন্য অনেক শুভেচ্ছা রইল এবং সব ক্ষেত্রে আপনার অপর পরিচালন যেরকম আছে এরকম চলতে থাকুক।
এটা খালি হয়ে গেছে, এটাও খালি হয়ে গেছে, এটা নিয়ে নিচ্ছি।
অনেক অনেক ধন্যবাদ।